বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুর্দান্ত সূচনা করেছে জিএসএল চ্যাম্পিয়ন rangpur riders। টানা 3 ম্যাচ জিতে নাম্বার 1 তারা। দ্বিতীয় যারা পজিশনে আছেন তাদের থেকে পয়েন্ট এবং রান রেটে অনেক এগিয়ে রাইডার্সরা। তবে সিলেটের মাঠে সিলেট পর্ব শুরু হবে সিলেটের বিপক্ষেই। তাদের বিপক্ষে আসলে সিলেটের যেই চ্যালেঞ্জগুলো থাকবে সেই চ্যালেঞ্জগুলো কি উতরাতে পারবে rangpur riders, সেগুলো নিয়ে আলোচনা করব আমি জিসান আহমেদ আপনাদের সঙ্গে। rangpur riders 3 ম্যাচে 3টা জিতেছে, এবার চতুর্থ ম্যাচটা সিলেটের বিপক্ষে। ঢাকা পর্ব কিন্তু প্রথমার্ধে শেষ হয়েছে, এখন সিলেট পর্ব শুরু। সিলেট পর্বে রংপুরের প্রতিপক্ষ সেই সিলেটই। চাপটা কিন্তু সিলেট না, সিলেটের দল না, চাপটা সিলেটের সমর্থক। কেননা সিলেটের যারা থাকেন তারা নিশ্চয়ই স্টেডিয়ামে আসবেন সিলেটকে সাপোর্ট করার জন্য, যারা আসলে পয়েন্ট টেবিলের তলানির দিকেই আছে। তাই রংপুর রাইডার্সের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে স্টেডিয়ামে আসা দর্শকরা। কারণ সংখ্যাগরিষ্ঠরা কিংবা যদি ধরা যায় যে 90% দর্শক আসবে শুধুমাত্র সিলেটকে সাপোর্ট করার জন্য। আরেকটা বিষয় হচ্ছে সিলেট কিন্তু এর আগের যে ম্যাচটা হেরেছে সেই ম্যাচে কিন্তু তাদের ভালো পারফর্মার ছিল, তবে ছিল না রাকিম কর্নওয়াল। আমরা জানতাম যে তিনি আসলে একটু ইনজুর্ড ছিলেন। এই ক্যারিবিয়ান অলরাউন্ডার যেমন ভালো ব্যাটিং করেন তেমন ভালো বোলিংও করেন। ওপেনিংয়ে তিনি ব্যাটিং করতে পারেন এবং পাওয়ার প্লে মিডল ওভারে ভালো স্পিন বল করতে পারেন। এই প্লেয়ারটা যখন দলে আসলে আসবেন তখন দলের এনভায়রনমেন্ট অনেকটাই চেঞ্জ হবে। তবে সিলেটের সবচেয়ে বড় যে দুর্বলতা সেটা হচ্ছে Ariful Haque captain. Performing captain না থাকলে সেই দলের জন্য একটু বেশি ক্ষতি হতেই পারে। যেমন আমরা জাকের আলী অনিকের কথা বলতে পারি, তিনি কিন্তু সদ্য শেষে ওয়েস্ট ইন্ডিজ সফরে কিন্তু ভালো স্ট্রাইক রেট, ভালো রান সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট প্যাকেজ হিসেবে তিনি আসলে পারফর্ম করেছিলেন। তবে আমরা দেখলাম বিপিএলে কিন্তু তার ব্যাটটা হাসেনি, বরং একটা ম্যাচে তিনি এমন পারফরমেন্স করেছিলেন যেটা কিন্তু অনেক সমালোচনার সৃষ্টি করেছিল। আমরা দেখেছি যে তিনি 33 বলে মাত্র 24 রান করেছিলেন, পাওয়ার প্লে লাস্ট ওভারটাতে তিনি 4টা ডট খেলেছিলেন। এমনিতে যে সিলেটের ভালো স্কোয়াড নিয়ে এটা কিন্তু বলা একেবারেই যাবে না। আমরা জানি যে তানজিম সাকিবের মতো ভালো ফাস্ট বোলার আছেন, নিহাদুজ্জামান আছেন, জাকের আলী অনেক আছেন, জাকির হাসান আছেন, জর্জ মুন্সি আছেন, অনেকেই আসলে প্লেয়ার আছেন, বাট তারা ডেলিভার করতে পারছেন না। এই প্লেয়ারগুলো যখন দেখবেন যে তাদের ঘরের মাঠে দর্শকও তাদের সাপোর্ট করছে, তখন rangpur riders যারা আসলে নাম্বার 1 এখন, তাদের বিপক্ষে হয়তোবা কনফিডেন্স পাবেন। সেক্ষেত্রে রংপুর রাইডার্সের স্ট্র্যাটেজি আসলে কি হবে? রংপুর রাইডার্সের স্ট্র্যাটেজি একেবারে সহজ, সেটা হচ্ছে দর্শককে আসলে পাত্তা না দিয়ে নিজেদের মাঠের খেলাটা খেলা, এবং এই কাজটা হয়তোবা ভালো মতো করতে পারবেন নুরুল হাসান সোহান। কেননা জিএসএল এ আসলে সেই ওয়েস্ট ইন্ডিজ আমেরিকাতে যে আসলে জিএসএল টুর্নামেন্টটা হলো, সেখানে কিন্তু এক এক দল এক এক পিচ খেলেছে, এমনকি যারা হোম টিম ছিল তাদের বিপক্ষে খেলে কিন্তু rangpur riders champion হয়েছে। সেক্ষেত্রে রংপুরের স্ট্র্যাটেজি থাকবে পাওয়ার প্লেতে ভালো বোলিং করা, নিজেরা যখন ব্যাটিং করবেন তখন ভালো ব্যাটিং করা। এমনিতে রংপুরের ডেপথ নিয়ে আসলে কথা বলার কিছুই নেই, আমরা এর আগে অনেক আলোচনা করেছি। এবং যেহেতু 3-এ 3 একদম তিনটাই জিতেছে এবং এল ক্লাসিকো খ্যাত যে আপনার বিষয়টা আছে একটা ফরচুন বরিশালের বিষয়টা, সেটাও কিন্তু আসলে তারা টপকে গেছে। এখন আসলে তাদের প্রতিপক্ষ বলতে এক্স্যাক্টলি কোনো দলই নেই। তারপর ওই যেটা বলছিলাম, শুধু দর্শক এবং ফর্মের প্লেয়ার কিংবা পটেনশিয়াল আছে এমন প্লেয়াররা যারা ইনফর্ম না, তারা যদি ফর্মে আসেন সেক্ষেত্রে এই একটা বিষয় রংপুর রাইডার্সের জন্য একটু কঠিন হয়ে দাঁড়াবে। সিলেটে কি ভাগ্য বদলাবে রংপুর রাইডার্সের? না, রংপুর রাইডার্সের না, কারণ রংপুর riders ইতিমধ্যেই 3টা থেকে 3টা জিতে গেছে। ভাগ্য যদি কাউকে বদলাতে হয় তাহলে সেটা সিলেটকে করতে হবে। আরিফুল হক, জাকের আলী অনিক, তারা কি হেভি স্কোয়াড রংপুর রাইডার্সের বিপক্ষে জয় নিয়ে সিলেট পর্ব শুরু করতে পারবে? সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় থাকলাম।